পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট 2025-এর টাকা কবে থেকে ঢোকা শুরু হবে, নতুন আবেদন করে কবে টাকা পাবে এবং কারা ডবল বেশি টাকা পাবে, তো সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। আগস্ট 2025-এর টাকা এবং নতুন আবেদন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, জেনে নেই আগস্ট 2025-এর টাকা কবে থেকে ঢোকা শুরু হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সাধারণত মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়ে যায়। এই ধারা বজায় থাকলে আগস্ট 2025-এ মাসের টাকা 1 আগস্ট থেকে 10ই আগস্টের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে বলে আশা করা হচ্ছে। যদি কোনো কারণে টাকা পেতে দেরি হয়, তবে সাধারণত ব্যাংক ছুটির কারণে এমনটা হতে পারে। তো এবার জেনে নেব নতুন করে আবেদন করে কবে টাকা পাবে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের টাকা পেতে সাধারণত কিছু সময় লাগবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর এবং সমস্ত তথ্য যাচাই হওয়ার পর টাকা জমা হয়। প্রাপ্য তথ্য অনুযায়ী নতুন আবেদনকারীদের টাকা পেতে 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। অর্থাৎ যদি কেউ জুন মাসে আবেদন করেন, তবে জুলাই বা আগস্ট মাসের মধ্যে তাদের টাকা ঢোকা শুরু হতে পারে। দুয়ারে সরকার ক্যাম্প বা অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করার পর নিম্নলিখিতভাবে আপনার আবেদন অবস্থা, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যাচাই করে নেওয়া উচিত। এবার জেনে নেব কারা ডবল বা বেশি টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমানে দুই ধরনের আর্থিক সহায়তা প্রদান করা হয়। সাধারণ ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি ভুক্ত মহিলারা প্রতি মাসে 1200 টাকা পান। অতীতে সাধারণ ক্যাটাগরির মহিলারা 500 টাকা পেতেন এবং তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা 1000 টাকা করে পেতেন। 2024 সালের এপ্রিল মাস থেকে এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বর্তমানে তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি ভুক্ত মহিলারা সাধারণ ক্যাটাগরির মহিলাদের তুলনায় বেশি 1200 টাকা করে পেয়ে থাকেন, যা এক অর্থের বেশি টাকা। ডবল টাকা পাওয়ার মতো কোনো নতুন ঘোষণা বা নির্দিষ্ট কোনো পরিস্থিতি নেই, যার ফলে কেউ দ্বিগুণ টাকা পাবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেই অন্যদিকের প্রতিবেদনে কি বলছে। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, 2025 সালের আগস্ট মাসের টাকা পেতে একটু দেরি হতে পারে, কারণ এবার 2025 সালের আগস্ট মাসের টাকা বৃদ্ধি হতে পারে। 15ই আগস্ট উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।